আল্লাহ রব্বুল আলামিন যেন এই জবানের দ্বারায় অনেক মানুষ জাহান্নামে যাবে, অনেক মানুষ এই জবানের দ্বারায় মানুষ জান্নাতে চলে যাবে। এজন্যই তোমাদেরকে বলতে চাই, তোমরা জবানের হেফাজত করবা, করবা তো ইনশাআল্লাহ। কারা কারা জবানের হেফাজত করবে দুটি হাত আল্লাহকে তুলে দেখাইয়া দাও। লিল্লাহি তাকবীর। হাতটা লাড়া দেন দেখি কেমন দেখা যায়। মাশাআল্লাহ, কেমন দেখা যায়? আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলের সমস্ত মানুষকে আল্লাহ আপনি দ্বীনের জন্য ইসলামের সৈনিক হিসেবে কবুল করেন, আমিন বলেন। পাঁচ নম্বরে সূরা মুমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের যে স্ত্রী আছে, দাসী আছে, এদেরকে ব্যতীত অন্য কারো সঙ্গে তোমরা তোমাদের যৌনাঙ্গকে তোমরা মিলাইবা না। কারণটা হয়ে গেল, যারা এই নিজেদের যৌনাঙ্গকে নিজের স্ত্রী দাসী ব্যতীত অন্য কারো সঙ্গে মিলাবে, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বলেন সেই মানুষগুলো হয়ে যাবে জাহান্নামের লাকড়ি, নাউজুবিল্লাহ বলেন। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এই তোমাদের স্ত্রী এবং দাসী ব্যতীত যদি তোমরা অন্য কারো সঙ্গে জিনাহে ব্যভিচারে লিপ্ত হয়ে যাও, তো তখন মালিক বলেন তোমরা সীমা লঙ্ঘন করলা। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। শুধুমাত্র তাই নয়, সাত নম্বর মুমিনের গুণ হবে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতের খেয়ানত করবে না। আমানতের কি করবে না? আমানতের খেয়ানত করবে না। এখন আমাদের মধ্যে আমানতদারি আছে? আছে। কাউকে এক লক্ষ টাকা দিলেন, দুদিন পরে যা বলবেন ভাই আমার টাকাটা দাও তো, কি বলে জানো? ভাই একটা কাজে লাগাইছি। বলে কি বলে না? এর মধ্যে আমানতদারি তো আছে, আমানতদারিতা নাই। তো মুমিনের সাত নাম্বার গুণের মধ্যে হবে যে মুমিন যিনি হবে সে যেন আমানতের খেয়ানত না করে। ইনশাআল্লাহ আল্লাহ সকলকে আমানতদারি নিজের মধ্যে নিয়ে আসার তৌফিক দান করুক, আমিন বলেন। ওয়া আহদিহিম রাউন। যে ওয়াদা, মুমিন যখন ওয়াদা করবে তখন ওয়াদা কি করবে? পূর্ণ করবে। ওয়াদা খেলাপ করবে না, ওয়াদা কি করবে? পূর্ণ করবে। এদের পুরস্কারটা কি?